আমার নবী বলেন, আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শুবা। ও দুনিয়ার মানুষ, আমি রাসূল ঘোষণা করছি, ঈমান একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, বরং রব্বুল আলামিন ঈমানের সত্তরটা শাখা এবং প্রশাখা রেখেছে। আমার নবী বলেন, উম্মত, আল্লাহ ঈমানের একটা শাখা রাখে নাই, দুইটা শাখা রাখে নাই, তিনটা শাখা রাখে নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের সত্তরটা শাখা রেখেছেন। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ওই শাখাগুলো সম্পর্কে জানতে চাই। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআফদালুহা, ও উম্মত, আমি রসুল যে মুখ দিয়ে ঘোষণা করলাম ঈমানের সত্তরটা শাখা রয়েছে। শাখা বলতে সিঁড়ি, সিঁড়ি প্রকার রয়েছে, শাখা রয়েছে, সিঁড়ি রয়েছে। আমার নবী বলেন ঈমানের সত্তরটা শাখা, সত্তরটা সিঁড়ি। রসুল বলেন ফাআফদালুহা, ওই সিঁড়িগুলোর মধ্যে প্রথম সিঁড়ি হচ্ছে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আপনি জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন, আল্লাহকে আল্লাহ বলে মানবেন, আল্লাহকে আল্লাহ বলে জানবেন, রসুলকে রসুল বলে মানবেন, রসুলের প্রতি ঈমান আনবেন, আল্লাহর প্রতি ঈমান আনবেন, কোরআনের প্রতি ঈমান আনবেন। আমার নবী বলেন ফাআফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ যে সত্তরটা ঈমানের শাখা রেখেছে, ওই সত্তরটা শাখার মধ্যে প্রথম শাখা হচ্ছে আল্লাহকে আল্লাহ বলে জানা, আল্লাহকে আল্লাহ বলে মানা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করা, আল্লাহকে আল্লাহ বলে ইবাদত করা। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, শেষ স্তর কি? আমার নবী বলেন, ওয়া আদনাহা, এবং শেষ স্তর হচ্ছে ইমাতাতু আযা আনিত তরিক। রাস্তার মধ্যে যখন কোনো কষ্টদায়ক বস্তু থাকবে, কোনো কাঁটা রাস্তার মধ্যে পড়ে আছে, কোনো কষ্টদায়ক বস্তু রাস্তার মধ্যে পড়ে আছে, এমন বস্তু রাস্তার মধ্যে পড়ে আছে, কোনো অন্ধ মানুষ হেঁটে গেলে তার পায়ের মধ্যে কাঁটা লাগতে পারে, কোনো গাড়ি ঘোড়া রাস্তা দিয়ে চলে গেলে গাড়ির চাকা নষ্ট হতে পারে, কোনো মানুষ হাঁটতে গিয়ে যদি কোনো মাটি দেওয়া হয় বড় করে, কিংবা কোনো গাছ রাস্তার মধ্যে রেখে দেওয়া হয়, ওই গাছটা রাস্তার মধ্যে হয়তো কোনো মানুষ রাতের অন্ধকারে অন্ধকারে চলতে গিয়ে ব্যথা পেতে পারে। আমার নবী বলেন, ও আদনাহা ইমাতাতুল ইমাতাতুল আযানিত তরিক। ও উম্মত, সত্তরটা শাখার মধ্যে প্রথম ঈমানের শাখা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান রাখা, রসুলের প্রতি ঈমান রাখা, এবং সর্বশেষ স্তর হচ্ছে রাস্তার মধ্যে যখন কোনো কষ্টদায়ক বস্তু থাকে, ওই কষ্টদায়ক বস্তু নিজের হাত দিয়ে সরিয়ে দেওয়া, যাতে করে ইমানদার মুসলমান রাস্তা দিয়ে অনায়াসে নিরাপদে চলতে পারে। আমার নবী বলেন, যখন রাস্তা থেকে এই কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া হয়, ওই সত্তরটা শাখার মধ্যে একটা সবচেয়ে নিম্নতম শাখা বান্দার পক্ষ থেকে আমার আল্লাহ কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার সত্তরটা শাখার মধ্যে প্রথম শাখা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। বাকি উনসত্তরটা আটষট্টিটা কথা আল্লাহ নবী বলেন নাই। সত্তরটার মধ্যে একটা বলেছেন কালেমা পড়া, আর সত্তর নাম্বারটা কথা বলেছেন যে রাস্তায় যখন কোনো কষ্টদায়ক বস্তু দেখবা সেটা সরিয়ে নিবা। যখন তুমি সরিয়ে নিবা, ওই যে ঈমানের সত্তরটা স্তর আছে, ওই স্তর থেকে আল্লাহ তোমার পক্ষ থেকে একটা কবুল করে নিবে।